আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, 24 ঘন্টার মধ্যেই আঘাত হানতে চলেছে নতুন ঘূর্ণিঝড়। উপকূলে সতর্ক সংকেত। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র শীত ও ঘন কুয়াশার সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকালের দিকে দেখা মিলছে উত্তরের হিমেল বাতাস, সেই সাথে কোথাও কোথাও পড়ছে হালকা কুয়াশাও। শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঠান্ডা বিরাজমানও রয়েছে। তবে এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে মিলছে দুঃসংবাদ। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একের পর এক ঘূর্ণিঝড়, তার মধ্যে একটি অত্যাধিক শক্তিশালী হতে পারে। এতে করে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা থেকে মেঘলা, একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, ঘূর্ণিঝড় সিনিয়র রেশ কাটতে না কাটতেই সাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণিঝড়। গতকালই শ্রীলঙ্কার দক্ষিণে অবস্থানরত নিম্নচাপটি গড়ে উত্তর বা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বর্তমানে সাধারণ ঘূর্ণিঝড়ের রূপে শ্রীলঙ্কার দক্ষিণে অবস্থান করছে। ঘূর্ণিঝড়টি আগামীতে শ্রীলঙ্কার উপকূলে আঘাত হানতে পারে। এই ঘূর্ণিঝড় নামকরণ করলে এর নাম হবে দিতওয়াহ এবং এটি স্বাভাবিক বাতাসের গতি 65 থেকে 70 কিলোমিটার, যা দমকা হাওয়া আকারে 75 থেকে 80 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। তবে এর অগ্রভাগের প্রভাবে আগামী 1 ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। একই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অদূরে শ্রীলঙ্কার নিকটবর্তী স্থানে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে মাছ ধরা ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করতে বলা হয়েছে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটের শ্রীমঙ্গলে 12.5 ডিগ্রি সেলসিয়াস, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে 31.8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।